আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো আপনাদের কাছে অনুরোধ, পটল চাষ বিষয়ে কিছু আলোচনা করব। এটা মূলত বাড়ি টু জাতের লম্বা পটল। এই দেখেন কি সুন্দর বাড়ি টু জাতের পটলটা, কালো হয়, দেখতেও সুন্দর হয়, ধরনটাও খুবই সুন্দর হয়। তো এই পটল চাষাবাদ করতে হবে মূলত উঁচু জমিতে, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি ওঠে না, জমে থাকে না, এমন জমিতে বাড়ি টু জাতের লম্বা পটল চাষাবাদ করতে হবে। দেখেন পটলগুলি কি সুন্দর পটল, থোকা থোকা পটল ধরে। এখন শেষ টাইম দেখেন, তারপরে পটল ধরে আছে দশটা বারোটাতে কেজি হবে এই পটলগুলি। দেখেন কি সুন্দর পটল, পটল আর পটল। এই পটলটা মূলত উঁচু জমিতে রোপণ করতে হবে। উঁচু জমিতে যদি পটল চাষাবাদ করা যায় সেক্ষেত্রে দেখা যায় যে বাম্পার ফলন পাওয়া যায়। পটলের ক্ষেত্রে দেখা যায় যে সারগুলি ব্যবহার করতে হয় ইউরিয়া সার, টিএসপি সার, পটাশ সার এবং বাসুডিন ফোরাডান জাতীয় দানা এবং সরিষার খোল ব্যবহার করতে হয়। এই পটলটা, যে পটলগুলি দেখেন, আমি দুইটা পটল হাতে ধরেছি, দুইটা পটলই কি সুন্দর লম্বা। প্রতিটি পটল যেমন লম্বা, দেখতেও কিন্তু সুন্দর। আর এই পটলটা খাটো জাতের পটল, দেখা যায় যদি আপনার এক হাজার টাকা মন যায়, এই পটলটা দুইশো টাকা বেশি যাবে, অর্থাৎ বারোশো টাকা মন যাবে। আর এই পটলটা চাষাবাদ করতে হবে, মূলত পটল চাষাবাদ করতে হয় উঁচু জমিতে, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি ওঠে না, এমন জমিতে পটল চাষাবাদ করতে হবে। আর আপনাদের কাছে অনুরোধ, আপনারা জাত যদি ভালো হয় তাহলে ফল অবশ্যই ভালো হবে, এটা গ্যারান্টি। কারণ এটা অরিজিনাল বাড়ি টু জাতের পটল। এই পটলটা ধরন তো বেশি হবে, ফলনও বেশি হবে। আপনারা জাত যেখান থেকেই নেন যাচাই বাছাই করে তারপরে পটলের চারা নেবেন। ইদানিং অনলাইনে প্রতারকের সংখ্যা অনেক বেশি হয়ে গেছে। আমার কাছে নিয়মিত ফোন আসে, ভাই আমি টাকা পাঠাইছি চারা আসে নাই। তে আপনারা প্রয়োজনে চারা ইমো হোয়াটসঅ্যাপে দেখে তারপরে আপনারা চারা সংরক্ষণ করবেন। আর ভিডিওটি আপনাদের কাছে অনুরোধ, অবশ্যই একটি লাইক শেয়ার কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।